বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। الَّذِينَ كَفَرُوا وَصَدُّوا عَن سَبِيلِ اللَّهِ أَضَلَّ أَعْمَالَهُمْ কুফরি করে এবং অপরকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে, তিনি তাহাদের কর্ম ব্যর্থ করিয়া দেন। والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم جارا إيمان آنے شات کرم کرے ابن محمد در پتی جاہا بطرن ہویا چھے تحت بشش کرے اور اوہی تحت در پتی پالو کھوئی تے پریتو شد تو তিনি তাহাদের মন্দ কর্মগুলি বিদ্রুত করিবেন এবং তাহাদের অবস্থা ভালো করিবেন ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس أمثالهم يا جنو جه جهارا كفري كاره তাহারা মিথ্যার অনুসরণ করে এবং যাহারা ইমান আনে তাহারা তাদের প্রতি পালক সত্যের অনুসরণ করে এইভাবে আল্লাহ মানুষের জন্য তাহাদের দৃষ্টান্ত প্রদান করেন بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে মোকাবেলা করো তখন তাহাদের গর্দানে আঘাত করো পরিশেষে যখন তোমরা উহাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন উহাদেরকে কষিয়া বাঁধিবে অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপন। তোমরা জিহাদ চালাইবে যতক্ষণ না যুদ্ধ হইয়ার অস্ত্র নামাইয়া ফেলে ইহাই করিলে উহাদেরকে শাস্তি দিতে পারিতেন কিন্তু তিনি চাহেন তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করিতে যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাহাদের কর্ম বিনষ্ট হইতে দেন না তিনি তাহাদেরকে সৎপথে পরিচালিত করেন এবং তাহাদের অবস্থা ভালো করিয়া দেন তিনি তাহাদেরকে দাখিল করিবেন জান্নাতে যাহার কথা তিনি তাহাদেরকে জানাইয়াছিলেন ইয়া আইহা আল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহায়য়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম হে মুমিনগণ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করিবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করিবেন

উহাদের পূর্ববর্তীদের পরিণাম কি হইয়াছে আল্লাহ উহাদেরকে ধ্বংস করিয়াছেন এবং কাফিরদের জন্য রয়েছে অনুরূপ পরিণাম ইয়া এই জন্য যে আল্লাহ তো মুমিনদের অভিভাবক এবং কাফিরদের তো কোনো অভিভাবকই নাই إِنَّ اللَّهَ يُدْخِلُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَالَّذِينَ كَفَرُوا يَتَمَتَّعُونَ وَيَأْكُلُونَ كَمَا تَأْكُلُ الْأَنْعَامُ وَالنَّارُ مَثْوًى لَهُمْ ۗ যাহারা ইমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাহাদেরকে দাখিল করবেন জান্নাতে যাহার নিম্নদেশে নদী প্রবাহিত কিন্তু যাহারা কুফরি করে উহারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদর ফুর্তি করে আর জাহান্নামেই উহাদের নিবাস উহারা তোমার যে জনপদ হইতে তোমাকে বিতাড়িত করিয়াছে তা অপেক্ষা অতি শক্তিশালী কত জনপদ ছিল আমি উহাদেরকে ধ্বংস করিয়াছি এবং উহাদের সাহায্যকারী কেহ ছিল না যে ব্যক্তি তাহার প্রতিপালক পালক সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত সে কি তাহার ন্যায় যাহার নিকট নিজের মন্দ কর্মগুলি শোভন প্রতীয়মান হয় <تصفيق> <تصفيق> مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لم يتغير طعمه وأنهار وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার দৃষ্টান্ত উহাতে আছে নির্মল পানির নহর আছে দুধের নহর যাহার স্বাদ অপরিবর্তনীয় আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর আছে পরিশোধিত মধুর নহর এবং সেখানে উহাদের জন্য থাকিবে বিবিধ ফলমূল আর তাহাদের প্রতি পালকের পক্ষ হইতে ক্ষমা মুত্তাকিরা কি তাহাদের নেয় যাহারা জাহান নামে স্থায়ী হইবে এবং যাহাদেরকে পান করিতে দেয়া হইবে ফুটন্ত পানি যাহা উহাদের নাড়ি ফুড়ি বিচ্ছিন্ন করিয়া দিবে وَمِنْهُمْ مَنْ يَسْتَمِعُ إِلَيْكَ حَتَّى إِذَا خَرَجُوا مِنْ عِنْ قالوا للذين أوتوا العلم ماذا قال آنفا أولئك الذين طبع الله على قلوبهم واتبعوا أهواءهم وهذا <applause> المدد قطوك تمار قطس ربون کري وطبور تمار نکتو تبايد ہوئيا جهارا جان پرابتو تحادر بولي এই মাত্র সে কি বলিল ইহাদের অন্তর আল্লাহ মোহর করিয়া দিয়াছেন এবং উহারা নিজেদের খেয়াল খুশির যারা সৎ অবলম্বন করে আল্লাহ তাহাদের সৎ পথে চলিবার শক্তি বৃদ্ধি করেন এবং তাহাদেরকে মুতাকি হইবার শক্তি দান করেন فهل ينظرون الا الساعه ان تاتيهم بغته فقد جاء اشراطها فانى لهم اذا جاءتهم ذكراهم اي جنو কিয়ামত তোমাদের নিকট আসিয়া পড়ুক আকস্মিকভাবে কিয়ামতের লক্ষণসমূহ তো আসেই পড়িয়াছে কিয়ামত আসিয়া পড়িলে উহারা উপদেশ গ্রহণ করিবে কেমন করিয়া ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযিন বিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনা ওয়াল্লাহু ইয়ালামু মুতাগাল্লবকুম ওয়া মাছওয়াকুম সুতরাং জানিয়া রাখো আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই ক্ষমা প্রার্থনা করো তোমার এবং মুমিন নরনারীর ত্রুটির জন্য আল্লাহ তোমাদের গতিবিধি এবং অবস্থান সম্বন্ধে সম্পূর্ণ অবগত আছেন ওয়া ইয়াকুলুল্লাযীনা আমানু লাউলা নুজিলাত সূরা فإذا أنزلت سورة محكمة وذكر فيها القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم مبين একটি সুরা অবতীর্ণ হয় না কেন অতঃপর যদি অবতীর্ণ হয় এবং উহাতে যুদ্ধের কোন নির্দেশ থাকে তুমি দেখিবে যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা মৃত্যু ভয়ে বিহব্বল মানুষের মতো তোমার দিকে তাকাইতেছে শোচনীয় পরিণাম উহাদের আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত হইল যদি উহারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূরণ করিত তবে তাহাদের জন্য ইহা অবশ্যই মঙ্গলজনক হইত তবে ক্ষমতায় অধিষ্ঠিত হইলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করিবে أولئك الذين لعنهم الله فأصمهم وأعمى أبصارهم الله يدرك كي لعنت كورين آر كورين بوثير أفلا يتدبرون القرآن أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟ تبيكي وها القرآن شامدة وفيني بس شاكر جنتك قرنا. نا. وهذا الانتشار طالبته. إن الذين ارتدوا على أدبارهم من

অল্লাহ আল্লাহ মু ইস রহম ইয়া এই জন্য যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা যাহারা অপছন্দ করে তাহাদেরকে উহারা বলে আমরা কোন কোন বিষয়ে তোমাদের আনুগত্য করিব আল্লাহ উহাদের গোপন অভিসন্ধে অবগত আছেন তাকে ঈদ থুমুল মেলা ই কে তুই অবিবোন ফিরিস্তারা যখন উহাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণহরণ করিবে তখন উহাদের দশা কেমন হইবে ইহা এই জন্য যে উহারা তাহার অনুসরণ করে যাহা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তাহার সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে তিনি কর্ম নিষ্ফল করিয়া দেন যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা কি মনে করে যে আল্লাহ কখনো বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন না উল অইনা কাহুম সালা আরফটাহু বিসি মা হুম ওয়াটা হুম ফিলা নীল কহুল্লাহু আল আমি ইচ্ছা করিলে তোমাকে উহাদের পরিচয় দিতাম ফলে তুমি উহাদের লক্ষণ দেখিয়া ওদেরকে চিনিতে পারতে তবে তুমি অবশ্যই কথার ভঙ্গিতে ওদেরকে চিনিতে পারবে আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবগত আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব যতক্ষণ না আমি জানিয়া লই তোমাদের মধ্যে জিহাদকারী ও ধৈর্যশীলদেরকে এবং আমি তোমাদের ব্যাপারে পরীক্ষা করি إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا، لن الله شيئا وسيحبط أعمالهم যাহারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথে নিবৃত্ত করে এবং নিজেদের নিকট পথের দিশা ব্যক্ত হইবার পর রাসূলের বিরোধিতা করে উহারা আল্লাহর কোনই ক্ষতি করিতে পারবে না তিনি তো তাহাদের কর্ম ব্যর্থ করিবেন ইয়া হে মোমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো আর তোমাদের কর্ম বিনষ্ট করিও না যাহারা কুফরি করে ও আল্লাহর পথ হইতে মানুষকে নিবৃত্ত করে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাহাদেরকে কিছুতেই ক্ষমা করিবেন না সুতরাং তোমরা হীন বল হইও না এবং সন্ধির প্রস্তাব করিও না তোমরাই প্রবল আল্লাহ তোমাদের সঙ্গে আছেন তিনি তোমাদের কর্মফল কখনো ক্ষুণ্ণ করিবেন না ইম আলহায় তুনিয়া লায় বু ওয়া ইম তু মিনু টাপু তিকুম উজোরকম আলায়াস আলকুম এম ও আলাইকুম পার্থিব জীবন্ত কেবল ক্রীড়া কৌতুক যদি তোমরা ইমান আনো তাকেও অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে তোমাদের পুরস্কার দিবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ চান না তোমাদের নিকট হইতে তিনি তাহা চাহিলে ও জন্য তোমাদের উপর চাপ দিলে তোমরা তো কার্পণ্য করিবে এবং তখন তিনি তোমাদের বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন دعون لِتُنفِقُوا فِي سَبِيلِ اللَّهِ فَمِنكُم مَنْ يَبْخَلُ وَمَنْ يَبْخَلْ فَإِنَّمَا يَبْخَلُ عَن نَفْسِهِ وَاللَّهُ الْغَنِيُّ وَأَنْتُمُ الْفُقَرَاءُ وَإِنْ দেখো তোমরাই তো তাহারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করিতে বলা হইতেছে অথচ তোমাদের অনেকেই কৃপণতা করিতেছে যাহারা কার্পণ্য করে তাহারা তো কার্পণ্য করে নিজেদেরই প্রতি আল্লাহ অভাব মুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা বিমুখ হও তিনি অন্য জাতিকে তোমাদের স্থলবর্তী করিবেন তাহারা তোমাদের